আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হচ্ছে যে যেই পানি ডিমকে শক্ত করে সেই পানি আবার আলুকেও নরম করে তোলে। অর্থাৎ ধৈর্য ধরুন, সময় এবং সুযোগ আপনারও আসবে একদিন। আজকে আমি ছোটো মাছের চচ্চড়ি করব আমার বাচ্চার জন্য। মূলত একে আমি সব ধরনের মশলা দিয়ে মাছটাকে প্রথমে মেরিনেশন করে রাখবো। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ, রসুন আর হচ্ছে লবণ, হলুদ গুঁড়া, মশলা, জিরা মশলা দিছি আমি এখানে, হালকা একটু গরম মশলা দিছি। আমি গরম মশলাটা মাছের মধ্যে ইউজ করি, কেননা মাছে একটা এক্সট্রা গন্ধ থাকে, সেটা দূর করার জন্য আমি একটু হলেও গরম মশলা দিয়ে দিই। তারপরে কিছু পরিমাণ তেল দিব। তেল দেওয়ার পরে মাছের চচ্চড়িটাকে আমি হাত দিয়ে কিছু সময় মথে নিব, কারণ এভাবে মাখলে মাছের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এজন্য আমি একটু মেখে নিয়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে আমি এগুলোকে ঢেকে দেব। তো এই যে আমার মাছ চচ্চড়ি রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।